কাট ভালো করে, বেশি ছোট করবি না।
না না, সব রাউন্ড পিস করবো।
দিস না দিস না দিস না। আর এখন এই যে চচা দিয়ে দিয়েছে একটা, হ্যাঁ ওইটা।
প্রতিদিন একবার করে নিচে যখন নামো, পেঁপে গাছতলায় ঘুরে আসো।
শুভ সকাল, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর বেরিয়ে পড়েছি বাজারে। শ্রেয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি, চুমকি তো উঠে গেছে অনেকক্ষণই, ওর স্কুল আছে, পরীক্ষা চলছে। তো যাই হোক, এখন বেরিয়ে গেছে একটু বাজারে। আমাদের আজকের বাজারে হাটের দিন, বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের গ্রামের হাটে হাট বসে। তা আগের মতন যদিও বসে না এখন, আগে খুব ভিড় হতো, জমজমাট হতো, চারিদিক থেকে লোকজন আসতো, কিন্তু এখন আর সেটা হয় না। তবুও হাটের দিন একটু বেশি সবজি অনেক কিছুই বসে। তা যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি বাজারে, একটু সবজি আনতে বললো। তো চল যাই। আজকের দিনের ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পঁয়ত্রিশ টাকা দাও, তিরিশ টাকা করে দাম কম আছে।
এ কত করে নিচ্ছি? না না,
তিনশো টাকার ভক্তের কাছে কিনে দাম তো পঁয়ত্রিশ টাকা।
পাঁচশো দে, পাঁচশো দে।
আমি তো ছাড়িয়ে দেবো নাকি?
না না না, পাঁচশো নেবো না, দিস না, দিস না,
আচ্ছা আটশো গ্রাম দিলাম, আটশো দিলাম।
কমা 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 কমা, না না না, দিস না, দিস না, দিস না সুশীল, কমা, না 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 না, ফালতু দিস না।
আচ্ছা তো ছাড়ালে হাফ হবে, হাফ হাফ হবে, হাফ হবে ছাড়ালে।
আর সে তো বুঝতে পারছি আমি, দিস না রে ভাই, ভালো হলে নিতাম।
ভালো না হলে আপনাকে দেবো না, এইটুকু বিশ্বাস রাখুন। এ কতটা? এ সব করে দিয়ে দিচ্ছি। চিংড়ি নিবি? নদীর চিংড়ি?
চালানি চালানি
হ্যাঁ না, লোকাল দেশি মাছ। এই তো মাছ কেটেছি দেখেন না।
না না, এই রুইটা দেশি পুকুরে
হ্যাঁ রুই দেশি, অনেক চালানি মাছ, সব দেশি রুই। পুকুরে
এ কত করে নিচ্ছিস?
ভালো মাছ, দুশো টাকা গোটা, দুশো টাকা। আর কেটে বেচি আড়াইশো টাকা, মাথা বেচি একশো কুড়ি টাকা, আর ওই কাতলা বেচি সাড়ে তিনশো টাকা।
এ ভালো হবে? ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো মাছ, ভালো না হলে দেবো না, এটুকু গ্যারান্টি আছে।
ভালো হবে? একটা দে দেখি, একটা ছোট থেকে একটা ওজন কর না,
কটা? একটা না দুটো? এক কিলো চারশো। এইটাই বড়
ছোট কাট তাহলে ভালো করে
নদীর চাবড়া। তবে এটা ছাড়া তো।
কাট, ভালো করে, বেশি ছোট করবি না।
না না, সব রাউন্ড পিস করবো।
হুম,
মাথায় কি মাছ রাখবো সেটা বলেন।
না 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 না, মাথা রাখি না, মাথা খায় না, না না
রাখবো? রাখছি না, ওই দাদাকে দাও। সব রাউন্ড করে দিচ্ছি না পেটি করবো?
না না। আচ্ছা, একটা নোট দিয়েছে কালু।
তুই ভালো হবে তো মা? তুই বললি বলে আমি নিলাম, না নিলাম নিতাম না।
এরকম করছি। হ্যাঁ, কি সেরকম করছি?
হ্যাঁ হ্যাঁ, অল্প করে গাজর দা, দাও দাও,
তেলাপিয়া কুড়ি টাকা মনে কুড়ি টাকা মনে হয় ভালো পরিমাণ ভালো লাগে, খেতে ভালো লাগবে না, নতুন গায়ে তো
দেখে দাও
আমি সেটা
মা, তিনটে দে। হ্যাঁ তিনটে দে, যা হয় দে, অত দিস না।
সাড়ে তিনশো।
এলো পাতারই দাম নিচ্ছিস তোরা।
এগুলো এখন পাইকারি হচ্ছে তোমার ষাট সত্তর টাকা কিলো। কি বলছি কি বলবো,
ফুল কত করে নিচ্ছিস?
ফুল পাঁচশো তিরিশ টাকা।
একই ফুল, ছোট তো,
এই দেশি ফুল তো, দেশি ফুল এরকম হবে, হাইব্রিড না তো।
বড্ড ছোট। দিস না, দিস না, ও তো ইয়ে বেশি।
এগুলো খাবে পুরো মোমো মতন পুরো একদম।
কত করে নিচ্ছিস?
পাঁচশো তিরিশ।
এক কিলো কর, ওইটা ছোট দিকে দে।
ওই এক কিলো দাম দেন ধরেন আমার কাছে কি আর আমি আর
সুকুমার ভারী হয়েছে সুকুমার?
দেশি টমেটো দেবো? ও কালকে নিলেন।
হুম, কালকে দিয়েছিস
আগে ইয়ে দেবো মূলো।
না? মূলো দিস
কে দেশি ভালো না, এটা পাঞ্জাব পাতা না, এ পাতা খেয়ে এসে বলবে, আমি বললাম তো দারুণ পাতা।
না। না, ও বড় পাতা, এটা বড় পাতা।
বড় পাতা না, এটা দেশি পাতা।
না না, ছোট পাতা একটা পাওয়া যাচ্ছে, ছোট পাতা একটা পাওয়া যাচ্ছে।
আমি দিচ্ছি ছোট দেখে দেখে দিচ্ছি,
ধীরেন নিয়ে রেখেছে, ধীরেন ধীরেন দিয়ে রেখেছে।
এরকম দেখে দিই
ছোট পাতা, ছোট পাতা।
দাদা, খুব ছোট হলে স্বাদটা বেশি হয়, স্বাদটা বেশি যায়।
কত করে নিচ্ছিস?
কুড়ি টাকা পাঁচ, পাঁচশো কুড়ি টাকা।
কত করে নিচ্ছিস? পাঁচশো কুড়ি টাকা নিচ্ছিস? আর হবে হতে পাঁচশো।
এই দুটো দিয়েছে ভালো, পালন খেয়ে এসে বলবে। ওর সাথে হ্যাঁ দেশি পালন বাইরে থেকে আসে।
দেশি তো, দেশি তো।
কচুটা নেন না, ওর সাথে দেবেন ভালো হবে।
না, কচু কচু রয়েছে ঘরে।
কচু পালন কুমড়ো দেবো?
না, একশো দাও দাদা, একশো দেন, আর একটা ক্যারি ব্যাগে দেন।
ফুলকপি পঞ্চাশ। খালি বলে ঝাল হয় না, এইটা খেয়ে এসে বলবো।
লঙ্কা কত?
দশ টাকা। সেইটা খেয়ে এসে তারা বলবে দশ টাকা সব
কত? দেড়শো দশ টাকা আছে, দশ টাকা সব।
হ্যাঁ, এবার বেচো, কলা বেচো, আর ধনে পাতা দাও।
দিচ্ছি তো, নাও। দশ টাকা দিচ্ছি।
ওরে হাইব্রিড মাল কত?
আচ্ছা দশ টাকা দিচ্ছি।
এটা এটা বাইরের মাল
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা করে না, পঁয়তাল্লিশ। হ্যাঁ, ভালো। পঁচিশ টাকা করে।
পাঁচশো কতটা হয়েছে?
আর ক্যারি ব্যাগে দে। আছে না?
দেশি ওলকপি কটা দেবো?
দেশি ওলকপি নেবো না। এই তো না, ফুল নিয়েছি।
সিম দেবো, দেশি সিম খাবেন? ফুল দেশি ফুল খাবেন? শেষ হয়ে গেছে, কিন্তু কেউ দেখবে না এখন।
একটু দাও।
এই তো তুমি আসছো বলে আমি তোমার দিকে বার করছি। কোনটায় দেবো
এইটা কালকের এক ব্যাগের মধ্যে নিয়ে গিয়ে আর দুধ ফেটে গেছে।
কোনটায় দেবো বলো দিন?
এইটা দাও।
বেগুন আছে না, তাই
হ্যাঁ,
তুমি তো বাঙালির মেয়ে বিয়ে করিস তো ধনে পাতা খাই খুব ওরা। সব তরকারি ধনে পাতা না দিলে তরকারি তোমার খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, ওরা খুব ধনে পাতা খায়, বাঙালিরা তো খুব ধনে পাতা খায়।
কত হলো?
তোমার একশো চল্লিশ টাকা।
এরা কটা আছে?
পঞ্চাশ টাকা।
কেন? এই জন্য নিই না আমি, কিন্তু এই জন্য আমি নিই না।
আমি তো জানি তো এই
বল কত?
না, ভাত হচ্ছে ও ভাই, আমার তো আজকে শেষ হয়ে যাচ্ছে, টাকা নিয়ে যা।
হ্যাঁ দে। হ্যাঁ হ্যাঁ,
আর বইটা তাহলে কালকে শো করে নিয়ে আসবো, বন্ধ করিস।
এই যে শ্রীয়াংশবাবু লেগে গেছে আজকে তো একদম শ্রীয়াংশবাবু মেলা তৈরি করে ফেলেছে। এই দেখুন পুরো যা সবজি এনেছি। এখন তো শীতের সময় ভ্যারাইটির সবজি পাওয়া যায় বাজারে, সবজি কিনতেও ভালো লাগে, আর খুব সুন্দর সুন্দর সবজি দেখতেও ভালো লাগে। তাই একটু বাজার থেকে একটু বেশি সবজি এনে ফেলি যায় যে হাটের দিন। আর শ্রীয়াংশবাবু সব সবজিগুলোকে সাজিয়েছে এখানে, সাজিয়ে সবজির দোকান দোকান খেলছে। এই দেখুন, সবজি কি বিক্রি হবে নাকি? হ্যাঁ বিক্রি হবে, ঠিক আছে। আগে লঙ্কাগুলো ছাড়িয়ে রেখে দাও। ওই শ্রীয়াংশের কাজ হচ্ছে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ও ঠিক রেখে দেবে, আর ফ্রিজে রেখে দিয়ে আসে গিয়ে। এই দেখুন আজকে বাজার নিয়ে সব ঝুড়িতে সাজিয়েছে, একের পর এক সাজিয়ে আর এই বসেছে। গাজরগুলো কোথায়? গাজর, গাজর কই? গাজর, গাজর কি এর মধ্যে রেখেছিস? এ বাবা, গাজরগুলো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছিস? এই এই যে গাজর ঢুকিয়ে রেখেছে এর মধ্যে। আর এই বেগুনগুলো বেশ ভালোই পেয়েছি।
এই বেগুনটাও ছিল লম্বা। এখন শীতের সময় বেগুনটাও ভালো লাগে, আর শীতের পালং। এই যে, যাই হোক, তুলে ফেলো, সব গুছিয়ে ফেলো তুমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো। ও বাবা, সব সাজিয়ে বসে গেছে শ্রীয়াংশ। বাজার থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে প্রার্থনা করে নিলাম, প্রার্থনা হয়ে গেছে আমার শ্রীয়াংশের। আর এখন এই যে রচা দিয়ে দিয়েছে, এখন রচা খাবো। রচা খেয়ে একটু দোকানের কাজে বসতে হবে। দোকানের কাজ অনেকটাই পেন্ডিং হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, তা দেরি করবো না। আর আজকে তো বাজারে কি সবজি পেয়েছি দেখালাম। আজকে হাটের দিন বলেছিলাম, একটু বাজারে অনেক ভালো ভালো, আর শীতের সময় অনেক রকম সবজি ওঠে, কম দাম বেশি দাম যেরকম হয়। আর আজকের মাছও এনেছি, পুকুরের রুই মাছ এনেছি। আর শ্রীয়াংশ বড় মাছ খেতে ভালোবাসে, তা পুকুরের রুই মাছ এনেছি আর অল্প একটু চিংড়ি মাছ এনেছি। তো যাই হোক, ওই পালং শাক এনেছি বলে চিংড়ি মাছটা আনলাম, খেতে ভালো লাগে। তা যাই হোক, এখন একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে দোকানের কাজে হাত দিতে হবে। গাছের পেঁপে, এই দেখুন গাছের পেঁপে পেকেছে, খেয়াল করিনি, একটু হেজে গেছে, পেঁপেগুলো পেকেছে। এই দেখুন, সব পাখিতে খেয়ে নিচে ফেলে দিয়েছে। ইস, বড় বড় পেঁপে পাখিতে খেয়ে নিচে ফেলে দিয়েছে। পেঁপেগুলো পাড়ার ব্যবস্থা করতে হবে। তাপস থাকলেও খেয়াল রাখে, তাপস নেই। নিচে
উপরের কাঁদিগুলোটা একটু উপরের কটা বড় হয়েছে,
ও বড় বড়গুলো পেড়ে দে,
বড় বড়গুলো ওগুলো কাঁচা একদম, নিচেরগুলো
ওই তাহলে যেগুলো একটুখানি রং হয়েছে ওগুলোই পার।
ওইগুলো ওইগুলো পাকবে, উপরেগুলো পাকবে না, ওগুলো কাঁচা রান্না করে খেতে হবে,
হ্যাঁ তো ওইগুলোই পার। না না বেশি কাঁচা পারিস না, বা বড়গুলো পেড়ে রেখে দিলে পাকবে না।
কাঁচা একদম, এগুলো একদম কাঁচা, মানে উপরে হয়ে আছে না, কতগুলো বড় যেন উপরে হয়ে আছে। দেখ আমার তো হাতে
ওই পার দিয়ে লাগা সিঁড়িটা, গাছটা হেলে রয়েছে এই দিকে, এই পার দিয়ে লাগা। হ্যাঁ করে দিয়েছি এই দিকেরটা, হ্যাঁ ওইটা।
কেননা বড় পেঁপে যদি পেকে যদি নষ্ট হয়ে যায় না, আফসোস হবে। ছোটোগুলো নিয়ে, ওটা ছোটো তো। ও আচ্ছা, পেকে গেছে। হ্যাঁ দিয়ে দে, হলুদ হলুদ হয়ে এসছে তো। তাহলে থাক, ছেড়ে দে। ঠিক আছে, ছেড়ে দে, আর হ্যাঁ গাছ বড় হয়ে গেছে তো, এখন এক সিঁড়িতে হয় না। তবে এই গাছটা বেশ ভালো সার্ভিস দিল। হ্যাঁ অনেকগুলো পেঁপে হলো, পেঁপেগুলো নিচে পড়ে কি হয়েছে দেখ। হ্যাঁ শামসুল পারলো। যাক ঠিক আছে, বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি এখন, দেরি হয়ে গেছে। চুমকিও বেরোবে এক্ষুনি। ওই যে বেরিয়ে, ওই যে চুমকি বেরিয়েছে স্কুলে, পরীক্ষা চলছে। আসলাম একটা ব্যাগ দিতে চুমকিদের বাড়িতে। ওই ব্যাগটা দেন,
হুম, আরো তোমাদের ব্যাগ রয়েছে, দাঁড়াও।
বুড়ো একা আছে, বেশি দেরি করা যাবে না।
ও বাবা, তিনটে এনেছো কেন?
আমাকে বললো তো, আমি আমি পাকা ছোট নিয়ে আসছিলাম, তো ও বললো না বড় বড়গুলো দিয়ে দাও।
ও বললো আমি হ্যাঁ আমি দুটো রেখে দিচ্ছি বাবা, একটা দিয়ে আর মাসিরা তো আসবে
ঠিক আছে, নাই মাসিরা আসবে নাকি? তাহলে না নিয়ে যান, নিয়ে যেতে পারবেন না?
নিয়ে যাওয়াই। আচ্ছা থাক, নিয়ে যাওয়াই, নিয়ে যাও আর থাক।
ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা ফেরেনি?
না সে বারোটা না বাজারে আসে না, কি বসে বসে লোকের সঙ্গে গল্প করে আর কি করে।
তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। চলে তো আসলাম, দোকানে প্রচণ্ড চাপ আছে, অনেক ফোন হচ্ছে, কিন্তু পিছন দিক থেকে একবার একটু চেক করে নেই শ্রেয়াংশ কিছু ফেললো কিনা। আর যে চুমকি চলে আসলো স্কুল থেকে। এই হেঁটে আসছো নাকি?
কিছুটা হেঁটে তারপর টোটো।
তারপর টোটো। খুব ব্যথা?
ব্যথা করছে আজকে খুব।
প্রতিদিন একবার করে নিচে যখন নামো পেঁপে গাছতলায় ঘুরে আসবে, যে কোনটা পাকলো নাকি।
হ্যাঁ, তিনটে তিনটে পেঁপে।
কত পেঁপে হয়েছে, কত পেঁপে, পাখির যা উৎপাত পেঁপে থাকে। রুই মাছ এনেছিল, ফুলকপি দিয়ে হবে। শ্রীয়াংশ ভালোবাসে ফুলকপি খেতে, ওই জন্য ফুলকপি দিয়েই করবো। শ্রীয়াংশ ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে উঠে দেখছে শ্রীয়াংশের ফুলকপি আর মাছ।
রান্না রেডি।
ফুলকপি হলে মাছ ভালোবাসে খেতে, ঝোলটা দিয়ে ভালো খায়।
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ। সাড়ে চারটে বাজে ঘড়িতে, লাঞ্চ কমপ্লিট করে উঠলাম। আর শ্রেয়াংশ এখন একটু মোবাইল নিয়ে ঘুরছে, আর চুমকি এখন লাঞ্চ করতে বসেছে সবে। আর আমি একটু ছাদে জল চালাতে আসলাম। যাই হোক, জল টল চালিয়ে আবার দোকানে যাব, দোকানের কাজে। দেখি জলটা চালিয়ে নিয়ে, জলটা ভর্তি হয়ে গেলে দোকানে যাব। সাতটা পঞ্চাশ বেজে গেছে, একটু দেরি হয়ে গেল। শ্রেয়াংশকে নিয়ে একটু বেরোবো হাঁটতে, তা তাড়াতাড়ি যাই, আবার এসে তাড়াতাড়ি দোকানের ছেলেটাকে ছাড়তে হবে। যাই হোক, এখন বেরোচ্ছি শ্রেয়াংশকে নিয়ে। কোথায় যাবে? চলো। ঠিক আছে তো, দেখেছো ছেড়েছি? এই দেখো, এ এই এই জন্য তো তোমার কি তো কি নেবে?
কি দেবো?
ও, এইগুলো কি মোরব্বা না এগুলো?
হ্যাঁ, কোনটা? সামনেটা টুটি ফুটি।
ও টুটি ফুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ টুটি ফুটি,
এই এইটা এইটা তো কেকের মধ্যে বিকনে কেকের মধ্যে টুটি ফুটি ওই মোরব্বা তো এইটা।
ওই তো। হ্যাঁ, এইগুলো এখন ভালো লাগে। এই আইসক্রিমও দেয় খুব সুন্দর।
হ্যাঁ, টুটি ফুটি কেন তোমার এই ফেলুদার ইসে ফিসে অনেক কিছু তো ইউজ করে।
হ্যাঁ, টুটি ফুটিতে খুব ভালো।
টুটি ফুটি তোমার এমনি কেন তুমি প্লেন ওই জ্যাম বা জেলির উপরে দিয়ে টুটি ফুটি দিয়ে অনেকে বেড়ে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে রুটি দিও। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বললাম তো, আমি দেখেছি, খুব ভালো লাগে।
টুটি ফুটি তো এমনি তো কোনো খারাপ জিনিস, টুটি ফুটি তো এমনি কোনো খারাপ জিনিস না। টুটি ফুটি তো হয় তোমার তো অ্যাকচুয়ালি পেঁপে দিয়ে, হয়তো পেঁপে দিয়ে, খারাপ জিনিস তো নয় ওটাকে।
না না না, খুব ভালো জিনিস ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। না না, ভালো, টুটি ফুটি ভালো। তুমি দেখেছো? ওই সবুজ লেস একটা দেন। আর কুরকুরে খাস না, কুরকুরে নিবি না, কুরকুরেটা বাদ দিয়ে নে, অন্য কিছু নিবি। দিয়ে দেবে, দিয়ে দে চিপস দুটো দে। কি নিবি? দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেবে, দাঁড়াও। একটা কিটক্যাট দে। না দাঁড়াও, তুমি ছাড়ো, হাত দাও না, হাত দেবে না।
চলো যা, ভোলা কাকাই দিয়ে দে, এখানে রাখো, ওগুলো সব দিয়ে দিচ্ছে, ক্যারি ব্যাগে দিয়ে দেবে। দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও। বড় ক্যারি ব্যাগে দিতে পারতিস, দিয়ে দে, তাহলে এইগুলো এক জায়গায় ঢুকিয়ে নিবি। কত হলো ওরা? দাও, যাই ওঠিনি। চলো এখন যাবো রোল নিতে। যে বাজারের রেমাতায় এসছি আমরা, শ্রেয়াংসের রোলের দোকানে যাচ্ছি। রোলের দোকান। ও একটা রোল করো। ঠিক আছে। এই কি জেলা পরিষদের কাছে না পিএইচি?
পেয়েছি।
শ্রেয়াংস বসে আছে, রোল হচ্ছে। হ্যাঁ, ওর ধারে কাছে লোহার মতন, লোহার সিটের মতন টিন, কত মোটা থিকনেস। তাড়াতাড়ি চলো, আমি আর শ্রেয়াংস এখন বাজার থেকে টিফিন কিনে নিয়ে যাচ্ছি। জোরে হাঁটতে হবে না, জোরে না হাঁটলে ভালো হবে না, জোরে হাঁটতে হবে সবসময়। চলো চলো, এই যে আমরা বাজার থেকে বাড়ির দিকে ফিরছি। এখন যাব গির্জার সামনে, তারপরে যাব বাড়িতে। এই যে শ্রেয়াংসকে নিয়ে ফিরে আসলাম। এই যে দাও আমার কাছে দাও, ব্যাগ দাও, তোমার ছাড়তে হবে না, দাও আমি রাখছি। চলো, কিচ্ছু নেই এতে, চলো। দুপুরবেলা নিয়ে গেছিলাম না সকালে বাজারে। ও ও করলে হবে, দাও আগে হাত পা ধো, যাও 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 যাও, প্যান্ট তোলো, হাত পা ধো, প্যান্টটা তুলে নাও। চলে আসলাম বাড়িতে। দোকানের ছেলেটাকে ছাড়তে হবে, ও ব্যস্ত হয়ে যাচ্ছে।
কারণ ছেলেটাকে ছাড়তে হবে। ঘড়িতে এখন দশটা পঁয়তাল্লিশ বাজে। স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। যে শ্রিয়াংশ আসছে, শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে। এখন একটু প্রার্থনায় বসবো আমরা। স্নান টান করে ফ্রেশ হয়ে রোজই একটু বসি। তো যাই হোক, এখন একটু বসবো, তারপরে উঠে আবার একটু এডিটিং করব। তো যাই হোক, এখন একটু যাই। আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে, প্রিপারেশন কমপ্লিট হয়ে গেলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। আর একটা পার্ট আছে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। কি? হ্যাঁ, মা রুটি করেছে।
খেয়ে নাও গরম গরম রুটি
বসে গেলাম ডিনারে।
খেয়ে নাও। শ্রেয়াংসের প্রিয় বেগুন ভাজা।
হ্যাঁ ঠিক আছে, ডিনার কমপ্লিট হয়ে গেল। ডিনার কমপ্লিট করে উঠলাম। শ্রিয়াংশেরও ডিনার হয়ে গেছে। শ্রিয়াংশ এই যে শ্রিয়াংশবাবু শুয়ে শুয়ে এখন একটু মোবাইল দেখছে। শ্রিয়াংশবাবু শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর আমার একটু লাস্ট একটু বাকি রয়েছে এডিটিংটা, সেটা একটু করব, তারপর একটু টিভি দেখতে দেখতে শুয়ে পড়বো। তো যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।